আসসালামু আলাইকুম, Bonedi Ponno থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে অবস্থান করছি আমাদের খেজুর গুড়ের প্রজেক্টে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন আমাদের উৎপাদিত সুপার প্রিমিয়াম ফয়েল পাটালি। তো এই ফয়েল পাটালি যারা অর্ডার করতে চাচ্ছেন, জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের পেজে মেসেজ করুন অথবা সরাসরি ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bonediponno.com। একদম সুপার কোয়ালিটি এই পাটালি গুড়গুলো কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমরা বিগত 5 বছর যাবৎ নিরলসভাবে কাজ করছি, নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব গাছি দ্বারা আমরা কিন্তু এই গুড়গুলো উৎপাদন করছি। তো এই অথেন্টিক স্বাদের পাটালি গুড় যারা অর্ডার করতে চাচ্ছেন, পিঠাপুলির স্বাদকে বাড়িয়ে সেই পুরনো ঐতিহ্যে ফিরে যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই পাটালি গুড়। তো ঝটপট অর্ডার করতে হবে। অর্ডার পলিসি খুবই সোজা, জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের পেজে মেসেজ করবেন অথবা সরাসরি ভিজিট করবেন আমাদের ওয়েবসাইট www.bonediponno.com। সকলে ভালো খান, সুস্থ থাকুন, Bonedi Ponno-র সাথে থাকুন। আল্লাহ হাফেজ।